ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম। আমি আমার আল্লাহ তাআলার নাম নিয়ে করি, আমি পাপী একটি গান গাই। ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা করবেন। মাঝি বায়া যাও রে, অকূল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। মাঝি বায়া যাও রে, অকূল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। ও মাঝি রে, বেন্না কাষ্ঠের নৌকা খানি, মাঝখানে তার ছয়া রে মাঝি, মাঝখানে তার ছয়া। মাঝি রে, বেন্না কাষ্ঠের নৌকা খানি, মাঝখানে তার ছয়া রে মাঝি, মাঝখানে তার ছয়া। ওরে আগাত থাইকা পাছায় গেলে, আগাত থাইকা পাছায় গেলে, গলই জাগা খইয়া রে মাঝি বায়া যাও রে। মাঝি বায়া যাও রে, অকূল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। মাঝি রে, শিক্ষা দীক্ষা না জানিয়া আগে করলে বিয়া রে মাঝি, আগে করলে বিয়া।
শিক্ষা দীক্ষা না জানিয়া আগে করলে বিয়া রে মাঝি, আগে করলে বিয়া। এখন বিনা হস্তে গোলাম হইলে, বিনা হস্তে, ওরে বিনা হস্তে গোলাম হইলে গাইডে টাকা দিয়া রে মাঝি বায়া যাও রে। মাঝি রে, বিদেশে বিপাকে যাহার পুত্র মারা যায়, মাঝি রে, বিদেশে বিপাকে যাহার পুত্র মারা যায় রে, পাড়া পড়শি জানবার আগে, পাড়া পড়শি জানবার আগেও জানে তাহার মায় রে, মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে। অকল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও মাঝি বায়া যাও রে। আসসালামু আলাইকুম।